বৈষম্যবিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই। এই পরিচয় ব্যবহার করে যদি কেউ কিছু করতে চায় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেবার অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে দলের পক্ষে এক সংবাদ সম্মেলনে এমন অনুরোধ করেন তিনি। নাহিদ ইসলাম আরও বলেন, নির্বাচনের আগে পুলিশের কর্মক্ষমতা অবশ্যই বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে সকল রাজনৈতিক দলকে একসাথে কাজ করার আহ্বানও জানান তিনি।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
নতুন দল গঠনের পর কেন্দ্রীয় কমিটির প্রথম বৈঠক শেষে নিজস্ব কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন দলটির প্রায় সকল কেন্দ্রীয় নেতা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পর নির্বাচনের সময় থেকে নির্বাচনের প্রেক্ষাপটকেই বেশি গুরুত্ব দিচ্ছে নাগরিক পার্টি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর আগের জায়গায় নেই। সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে, একটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির উদ্যোগে রাজনৈতিক দল তৈরি হয়েছে। ফলে বৈষম্যবিরোধী বা সমন্বয়ক যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়া থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নির্বাচনের আগে পুলিশের কর্মক্ষমতা আরও বৃদ্ধির বিষয়ে গুরুত্ব আরোপ করেন তিনি।
পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা দীর্ঘদিনের নেই, তাদের সক্ষমতা পরীক্ষা হয় না দীর্ঘদিন ধরে। সেই জায়গা থেকে আমি বলেছি যে আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে, সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
সংবাদ সম্মেলনে সারজিস আলম বলেন, বুধবার রাতে নর্থ সাউথের সামনে ঘটে যাওয়া হামলার জন্য পুরো ছাত্রদলের উপর দায় চাপানো উচিত নয়।
তো ছাত্রদলের অবশ্যই তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত, অন্যথায় তাদের দলের যে নেতাকর্মী যারা রয়েছে, যারা কেন্দ্রীয় পোস্টের, তাদের উপরেই যে তাদের ওই নিয়ন্ত্রণটি নেই এবং তারা একটি অন্তর তাদের ভিতরের যে শৃঙ্খলার যে পরিস্থিতি, এই বিষয়টিওতে তাদের যে কন্ট্রোলটি নেই, এটি কিন্তু প্রকাশ পাবে।
জুলাই আন্দোলনে নিহতদের পরিবার এবং আহতদের নিয়ে দশ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার আয়োজনের ঘোষণাও দেয়া হয় সংবাদ সম্মেলন থেকে।
NCP র পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে।
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.
ইফতার party.